আসসালামু আলাইকুম বড় ভাই, আপনারা কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জুরাইন মিষ্টি দোকান তো মোহাম্মদ জাকির।
আপনার নামটা? আপনি এখানে রানা ভাইয়ের কাছে এই মেশিনটা কিনে কিনলেন আর কিভাবে জানতে পারলেন যে এখানে এই মেশিন বিক্রি করা হয়?
জানলাম হলো মোবাইলে, ইউটিউবে দেখলাম রানা ভাইয়ের কাজ কাম ভালো, দীর্ঘদিন দেখছি, দেখার পরে যাচাই বাছাই করে পরে আইলাম।
ভাইরা বেশি টাইম ধরেও আসে নাই, অল্প কিছু সময় ধরে আসছে। ভাইরা আমার এখানে এসে পৌঁছাইতো মোটামুটি সন্ধ্যার পরে পরে পৌঁছাইতো। আজকে এমন একটা দিন, শবে বরাতের আগের দিন, রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে ভাইদের আমাদের এই শাহজাদপুরে এসে পৌঁছাইতে রাত্রি বারোটা বেজে গেছে। খুব অল্প সময়ের মধ্যে ভাই জাস্ট আমার সাথে টানা দেনা যেটা ছিল ওই লেনদেনটা করে আবার খুব দ্রুত গতিতে টার্মিনালে চলে আসছে।
না, আল্লাহ
এখন রাত বাজে প্রায় একটা।
পয়সাটা তো তুমি একটা সিস্টেম করে রাখছে তো, সিস্টেমটা ছাইড়া দিলি পারে পয়সাটা আমার
আর এই শর্ট টাইমের জন্য আমি আমার দোকানে ভিডিও করতে পারিনি। ভাইদেরও ইচ্ছা এবং আমারও একটা অভ্যাস আছে, আমার কাছে কোনো ভাই মেশিনের জন্য আসলে তাদের সাথে এক ভিডিও বানানোর অভ্যাস আছে।
পয়সা হলেও রাখবো, না হলেও এই আমি কইছি তুমি কাস্টমারের জন্য বসছো, আমি কইছি আপনি লাগবো না, রাহো রাহো না রাহো।
গাড়ির টার্মিনালে অলরেডি গাড়িতে মাল তোলার আগ মুহূর্তে আমি ভাইকে সাথে নিয়ে ভিডিওটা করতেছি। আপনাদের যাদের মেশিন প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করে সরাসরি, এ ভাইরা যেরকম সরাসরি এসে মেশিন নিল এরকম সরাসরি এসেও নিতে পারবেন।
দেখে দেখে নেওয়া আর কি সম্ভব আছে এখান থেকে কি দেখে নেওয়া যাওয়ার মতন সিস্টেম আছে?
এবং হ্যাঁ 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 সরাসরি আসলে দেখে কাছ থেকে বুঝে নিতে পারবে।
জি জি,
আর যদি কেউ মনে করে আমি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নেব, তাও নিতে পারবে, তাতেও কোনো সমস্যা নেই। আপনাদের যাদের প্রয়োজন আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মেশিনের গুণগত মান বাংলাদেশে আরো অনেকেই মেশিন তৈরি করতেছে, তাদের চাইতে আশা করি শতভাগ ভালো। যাই হোক, আজ এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে, নতুন কোনো ভাইকে সামনে নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে ভালো জিনিস উপহার দিতে পারি এবং ওই মেশিনগুলো নিয়ে যেন সবাই ভালো
সন্তুষ্ট থাকে।
ব্যবসা বাণিজ্য করে যাতে সন্তুষ্ট থাকে। আসসালামু আলাইকুম।